বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনাদের জন্য বিশাল একটা সুখবর, সুখবর, সুখবর। ভাগলপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ, ভাগলপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যে মেন গেটের সামনে যে ফিজিওথেরাপি কিছুদিন হলো চালু হয়েছে, আপনাদের জন্য সুখবর এবং এর বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন এবং প্রতিবেদনের সাথেই থাকবেন। এখানে হচ্ছে ফিজিওথেরাপি এবং জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল, ভাগলপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ। প্রিয় দর্শক, ফিজিওথেরাপির যে 10টা সাবজেক্ট রয়েছে, পুরো সাবজেক্টটা শুনতে আপনারা আমার প্রতিবেদনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, যে ফিজিওথেরাপির যে বাউন্ডারিটা, এই বাউন্ডারির অংশটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন। একটু এদিকে দেখুন প্রিয় দর্শক। এই দর্শক, আমি ওই দিকটা আপনাদেরকে দেখাচ্ছি যে ফিজিওথেরাপি বিভাগের যে ফিজিওথেরাপি বিভাগ, এই মেন গেটে আমি প্রবেশ করছি। প্রিয় দর্শক, আপনারা দেখেন মনোরম পরিবেশ এবং কতটুকু সুন্দর এবং কতটুকু পরিপাটি, আপনারা সাথে। প্রিয় দর্শক, আমি এখন ফিজিওথেরাপির গেটের ভিতরে প্রবেশ করতেছি, আপনারা একটু আমার সাথেই থাকুন। আমি ভিতরে প্রবেশ করতেছি, আপনারা আপনাদের ভিতরের যে ফিজিওথেরাপির ভিতরের যে প্রবেশটা, আমি সেই ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ফিজিওথেরাপির যেই আমি বলেছিলাম যে আমার প্রতিবেদনের সাথেই থাকুন, এখানে হচ্ছে আল্ট্রাসাউন্ড থেরাপি, তারপর হচ্ছে টেন্স, তারপর হচ্ছে IRR, তারপর হচ্ছে ট্রাকশন, তারপর হচ্ছে প্রিয় দর্শক ডিজিটালের মাধ্যমে এখানে পরীক্ষা করা হয় এবং অন্য অন্য ফিজিওথেরাপি উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেই এই অপশনগুলো বললাম এবং আরও অনেক সুবিধা এবং সুচিকিৎসা এবং খুবই মনোরম পরিবেশ এবং আপনারা নির্ভয়ে এখানে আপনারা চিকিৎসা নিতে পারবেন এবং আপনাদের জন্য আসলেই সুখবর। এবং প্রিয় দর্শক, আপনারা, আমি আবারও বলছি যে ভাগলপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজের সামনে মেন গেটের সামনে যে ফিজিওথেরাপির যেই এই স্থানটা করা হয়েছে, এখানে অত্যাধুনিক এবং আমি আপনাদেরকে বলেছি আপনারা সাথেই থাকুন। আমি এখানে কর্তৃপক্ষের সাক্ষাৎকার নিব, আপনারা সাথেই থাকুন। ধন্যবাদ প্রিয় দর্শক, এই প্রতিবেদনের সাথেই থাকুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি এতক্ষণ যে ভাগলপুর বাজিতপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজের সাথে যে সামনে মেন গেটের সামনে যে ফিজিওথেরাপি নতুন উদ্বোধন করা হয়েছে, আমি এতক্ষণ আপনাদেরকে বিস্তারিত যে প্রতিবেদনে তুলে ধরলাম। এখন ডাক্তার সাহেব উনি ওনার পরিচয় দিবেন এবং সংক্ষিপ্ত সাক্ষাৎকার দিবেন সেই ফিজিওথেরাপি সম্পর্কে, এবং আপনারা শুনতে থাকেন এবং প্রতিবেদনের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আপনার একটু সংক্ষিপ্ত যদি এই বিষয়ে হাতে নেন, সংক্ষিপ্ত যদি একটু আপনি সাক্ষাৎকার পরিচয় দিয়ে একটু এই বিষয়ে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রাজীব হোসেন। আমি ব্যাচেলর অফ ফিজিওথেরাপি কমপ্লিট করেছি গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ থেকে। আমি এখানে আছি বিগত 14 বছর যাবৎ। আমি দেখতেছি যে আমাদের হাসপাতালের উত্তরোত্তর উন্নতি, আমাদের ডিরেক্টর স্যার আস্তে আস্তে আমাদের এই হসপিটালকে আরও উন্নত উন্নত করার চেষ্টা করছে। ওইটার ধারাবাহিকতায় আমাদের ফিজিওথেরাপি বিভাগ অত্র কিশোরগঞ্জের মধ্যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর পরিবেশ এবং উন্নত মানের, বিশেষ করে বিদেশি বিভিন্ন ইউরোপ কান্ট্রি, আমেরিকান বিভিন্ন মেশিনপত্র দিয়ে সুসজ্জিত করে আমাদের এই বিভাগটা সাজিয়ে দিয়েছে। আমি রুগীদেরকে বলবো, আপনারা এখানে আসেন এবং আমাদের উপর ভরসা রাখেন, আশা করি আপনারা উপকার পাবেন এবং উন্নত মানের ফিজিওথেরাপি চিকিৎসা পাবেন।
যে এখানে বস কি কি, মানে যদি আপনি একটু বলতেন কয়টা অপশন মেন মেন যে চিকিৎসাটা দেখা হয় ফিজিওথেরাপি?
আমরা এখানে সব ধরনের ফিজিওথেরাপি দিয়ে থাকি।
দুই চারটা নাম যদি বলতেন।
দুই চারটা বলতে এখানে আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রোথেরাপি মানে মেশিনপত্র দিয়ে চিকিৎসা করি, আল্ট্রাসাউন্ড থেরাপি, আপনার shortwave diathermy, microwave diathermy, traction machine আছে আমাদের ডিজিটাল, এরপরে আপনার টেন্স আছে, আইএফটি আছে, এরপরে লেজার থেরাপি আমাদের আসছে সামনে, এরপরে যত ধরনের উন্নত মানের থেরাপি দরকার সবই আমাদের ইনশাল্লাহ আস্তে আস্তে এখানে পাবে। আর বিশেষ করে অত্র কিশোরগঞ্জে কেউ আপনার এই মোবিলাইজেশন যেটা, এই যে হাত পা ভেঙে গেলে যেটা আপনার জয়েন্ট শক্ত হয়ে যায়, এটা কেউ পারে না, এটা শুধু আমাদের এখানেই হয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনি স্যারের যে সাক্ষাৎকার শুনলেন, আসলেই এই আপনারা নির্ভয়ে এবং যে বাহার স্যার, এই মেডিকেল কর্তৃপক্ষ ডিরেক্টর স্যার, ওনার অক্লান্ত পরিশ্রমে এবং এই মেডিকেল যে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, আপনারা এখানে সম্পূর্ণ নির্ভয়ে সুচিকিৎসা নিতে পারেন এবং আশা করি এই পেজের পাশেই থাকবেন। এবং জহুরুল ইসলাম মেডিকেল কলেজ, ভাগলপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ। ধন্যবাদ।